পরীক্ষাতে এবার টুকলি করার দিন শেষ। টুকলি করলেই এবার দশ বছরের জেল, পাশাপাশি জরিমানাও করা হতে পারে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত। নিয়োগ পরীক্ষায় অনিয়ম এবং দুর্নীতিকে কঠোরভাবে মোকাবিলা করার জন্য লোকসভায় নয়া বিল আনল কেন্দ্রীয় সরকার। এই বিলটি পাসও হয়ে গিয়েছে। তার নাম public examination bill two thousand twenty four. এই বিলে অপরাধীদের সর্বোচ্চ দশ বছরের জেল এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং এই বিল সম্পর্কে লোকসভায় বলেন, মেধাবী ছাত্র এবং পরীক্ষার্থীদের স্বার্থ রক্ষা করার জন্য এই বিলের বিধানগুলি তৈরি করা হয়েছে। বিরোধী সদস্যদের প্রস্তাবিত সংশোধনী প্রত্যাখ্যান করার পর বিল লোকসভায় পাস করা হয়। সোমবার লোকসভায় বিলটি পেশ করেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। তিনি জানান, কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় বিভিন্ন বিভাগের যে পরীক্ষা নেয় তাতে অনিয়ম রোখার জন্য এই মুহূর্তে নির্দিষ্ট কোনো আইন নেই দেশে, তাই নয়া এই বিল আনা হয়েছে। এরাও তাই অর্থনৈতিক বা অন্যভাবে লাভবান হয়েছেন এমন যদি কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তাহলে কড়া শাস্তির বিধান রয়েছে। তবে পরীক্ষার্থীদের শাস্তির বাইরে রাখা হয়েছে বিলে। কি বলছেন জিতেন্দ্র সিং, শুনুন।
और इसमें जो हमने लेजिस्लेशन पर जो प्रपोज की है, उसमें आपने तो पढ़ ही लिया कि तीन साल से पाँच साल up to ten lakh, but उसमें सर्विस प्रोवाइडर का अलग से जिक्र आया है और सर्विस प्रोवाइडर के डायरेक्टर, क्योंकि बहुत से सदस्यों ने ये चिंता व्यक्त की कि इस तरह से बहुत सी संस्थाएं खुल गई हैं, ये भी एक पेशा बन गया इम्तिहान करवाना और फिर इम्तिहान में पास करवाने की भी फीस पहले से ले लेनी। So how do we handle that? So we have tried to classify the institution which is found involved in conducting such exams, and in case of public servants, of course, if it is happening by default or in good faith, the person will not be culpable, but in case it is, then of course. And beyond that, we would also go into the domain of Bharatiya Nyaya Sanhita.
বিলের বিতর্কে অংশ নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন যে বিলটি শাস্তিমূলক বিধানের কথা বলে আনা হয়েছে, তবে অপরাধ প্রতিরোধের ব্যবস্থা এতে অনুপস্থিত। তিনি আরও অভিযোগ করেন যে সরকারের প্রচেষ্টা সমস্ত কর্তৃপক্ষকে কেন্দ্রীভূত করা।
অধীর বলেন যে দেশ প্রচুর সংখ্যায় ডেটা ফাঁসের ঘটনা প্রত্যক্ষ করছে, সেখানে কিভাবে সরকার এই ত্রুটিগুলোকে তুলে ধরতে চায়। ওই বিলে কি কি শাস্তির বিধান রয়েছে? অসৎ উপায়ে অবলম্বনের অভিযোগ প্রমাণিত হলে তিন থেকে পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে, জরিমানা হতে পারে দশ লক্ষ টাকা পর্যন্ত। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি সংগঠিতভাবে অপরাধে লিপ্ত হয়, যে পরীক্ষার্থী গ্রহণকারী পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষ হন না কেন বা পরিষেবা প্রদানকারী অথবা অন্য কোনো প্রতিষ্ঠান, পাঁচ থেকে দশ বছর পর্যন্ত জেল হতে পারে, জরিমানা দিতে হতে পারে এক কোটি টাকা পর্যন্ত। কোনো প্রতিষ্ঠান যদি সংগঠিত অপরাধে যুক্ত থাকে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, পরীক্ষা নেওয়ার যে সামগ্রিক খরচ তা আদায় করা হবে তাদের থেকেই। একত্রিশে জানুয়ারি বাজেট অধিবেশনের শুরুতে সংসদের উভয় কক্ষের যৌথ বৈঠকে ভাষণ দেওয়ার সময় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছিলেন যে সরকার পরীক্ষায় অনিয়ম নিয়ে যুবকদের উদ্বেগ সম্পর্কে সচেতন। তিনি বলেন, এই ধরনের অপকর্মকে কঠোরভাবে মোকাবিলা করার জন্য নতুন একটি আইন প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরীক্ষাতে এবার টুকলি করার দিন শেষ, টুকলি করলেই দশ বছরের জেল, পাশাপাশি জরিমানা করা হতে পারে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত। নিয়োগ পরীক্ষায় অনিয়ম এবং দুর্নীতিকে কঠোরভাবে মোকাবিলা করার জন্য লোকসভায় নয়া বিল আনল কেন্দ্র সরকার। এই বিলটি পাসও হয়ে গিয়েছে। বিলের নাম public examination bill two thousand twenty four. এই বিলে অপরাধীদের সর্বোচ্চ দশ বছরের জেল এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানার বিধানও রাখা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং এই বিল সম্পর্কে লোকসভায় বলেন যে মেধাবী ছাত্র এবং পরীক্ষার্থীর যারা রয়েছেন তাদের স্বার্থ পরীক্ষা তাদের স্বার্থ রক্ষা করার জন্য এই বিলের বিধানগুলো তৈরি হয়েছে।
বিরোধী সদস্যদের প্রস্তাবিত সংশোধনী প্রত্যাখ্যান করার পর বিলটি লোকসভায় পাশ করানো হয়েছে। সোমবার লোকসভায় বিলটি পেশ করেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। তিনি জানান, কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রের বিভিন্ন বিভাগ যে পরীক্ষা নেয় তাতে অনিয়ম রোখার জন্য এই মুহূর্তে দেশে নির্দিষ্ট কোনো আইন নেই। তাই এই নতুন বিল আনা হয়েছে। এর আওতায় অর্থনৈতিক বা অন্যভাবে লাভবান হয়েছেন বলে যদি কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তাহলে কড়া শাস্তির বিধান রয়েছে। তবে পরীক্ষার্থীদের শাস্তির বাইরে রাখা হয়েছে এই বিলে। শোনাবো আপনাদের আরও একবার কি বলছেন কেন্দ্রীয় মন্ত্রী।
और इसमें जो हमने लेजिस्लेशन पर जो प्रपोज की है उसमें आपने तो पढ़ ही लिया कि तीन साल से पाँच साल up to ten lakh, but उसमें सर्विस प्रोवाइडर का अलग से जिक्र आया है और सर्विस प्रोवाइडर के डायरेक्टर, क्योंकि बहुत से सदस्यों ने ये चिंता व्यक्त की कि इस तरह से बहुत सी संस्थाएं खुल गई हैं, ये भी एक पेशा बन गया, इम्तिहान करवाना और फिर इम्तिहान में पास करवाने की भी फीस पहले से ले लेनी। So how do we handle that? So we have tried to classify the institution which is found involved in conducting such exams, and in case of public servants, of course, if it is happening by default or in good faith, the person will not be culpable, but in case it is, then of course. And beyond that, we would also go into the domain of Bharatiya Nyaya Sanhita.
বিলের বিতর্কে অংশ নিয়ে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন যে বিলটি শাস্তিমূলক বিধানের কথা বলে, তবে অপরাধ প্রতিরোধের ব্যবস্থা এতে অনুপস্থিত। তিনি আরও অভিযোগ করেন যে সরকারের প্রচেষ্টা সমস্ত কর্তৃপক্ষকে কেন্দ্রীভূত করা। অধীর রঞ্জন বলেন যে দেশে প্রচুর সংখ্যায় ডেটা ফাঁসের ঘটনা কিন্তু সামনে আসছে, সেখানে কিভাবে সরকার এই ত্রুটিগুলোকে তুলে ধরতে চায়? এই বিলে শাস্তির কিছু বিধান রয়েছে। অসৎ উপায় অবলম্বনে অভিযোগ প্রমাণিত হলে তিন থেকে পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে, জরিমানা হতে পারে দশ লক্ষ টাকা পর্যন্ত। যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী সংগঠিতভাবে অপরাধে লিপ্ত হয়, যে পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষ হন বা পরিষেবা প্রদানকারী অথবা অন্য কোনো প্রতিষ্ঠান, পাঁচ থেকে দশ বছর পর্যন্ত জেল হতে পারে, জরিমানা হতে পারে এক কোটি টাকা পর্যন্ত। কোনো প্রতিষ্ঠান যদি সংগঠিত অপরাধের সঙ্গে যুক্ত থাকে তবে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। পরীক্ষা নেওয়ার যে সামগ্রিক খরচ তাও কিন্তু তাদের থেকেই আদায় করা হবে। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলে।